আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রচনা শেষ মুহূর্তে তোমাদেরকে আমি একটি রচনা দিব। কয়টা রচনা? এটা কত রঙে থাকে? 12 নঙে থাকে। 12 নঙে 5টি রচনা থাকে, যে কোনো একটি রচনা লিখবা। প্রত্যেক বছরে 24 সালে আমি একটা রচনা দিয়েছিলাম, সকল বোর্ডেই কমন পড়ছে মোটামুটি ভাবে। এখন আমি 24 সালের কথা শেষ, 25 সালে এখন আমি দেখো একটি রচনা, এখানে 8টা রচনা লিখছি না, 8টা রচনা থেকে যে কোনো একটা আসলেই তুমি একটি মনে রাখবা, ঠিক আছে? দেখো তথ্য প্রযুক্তি ও আজকের বাংলাদেশ যে কোনো বোর্ডে থাকতে পারে, ঠিক আছে? মানব কল্যাণে বিজ্ঞান, এরপরে হচ্ছে বিজ্ঞানের জয়যাত্রা, হ্যাঁ, আরেকটা হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান ও প্রযুক্তি, কৃষিকাজে বিজ্ঞান, চিকিৎসা কাজে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, ইন্টারনেট ও আজকের বিশ্ব। এগুলা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটাই, এগুলা কিন্তু ভিন্ন না, এগুলা যেভাবে আসে তুমি একটা সিস্টেমে লিখতে পারবা। আর আমি তোমাদেরকে বলি, এখান থেকে আমি যে একটা একটা রচনা, এটা মূলত যে কোনো আসুক একটা শিখতে হবে, এখান থেকে 100% যে কোনো বোর্ডে কমন পাবে। জাস্ট শেষ মুহূর্তে এগুলো একটু দেখে যেও, ঠিক আছে? মাত্র 1 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করে দিলাম। আর তোমাদেরকে আমি বলি রচনা কয় পৃষ্ঠা লিখবা, কমপক্ষে যারা লেখা স্পিড 20 পৃষ্ঠা লিখবা, 20 পৃষ্ঠা অর্থাৎ 10টা পাতা, মানে 1 ঘন্টা প্লাস সময় দিবা রচনাতে। এখন আর যারা স্যার এতটা কেমনে লিখবো, প্রত্যেকটা পৃষ্ঠা পৃষ্ঠায় তুমি এক একটা চন্দ্র কবিতা ব্যবহার করবা আর কয়েকটা লাইন লিখে শেষ করে দিবা, শেষ। মানে এই যে দেখো আমি একটু দেখাচ্ছি, এই যে একটা পৃষ্ঠা, এই যে একটা পৃষ্ঠা, এই পৃষ্ঠায় তুমি জাস্ট একটু বর্ণনা শুরু করলা, শুরু করার পর একটা কবিতার লাইন দিলা, ইনভার্টেড কমা দিলা, এখানে কিন্তু অর্ধেকটা শেষ, পরে শেষে আর দুইটা লাইন লিখলা, ঠিক আছে? এভাবে সুন্দর করে লেখাটা একটু বড় করবা। এখানে আবার সেম ভাবে কিছু ব্যবহার করলা, এখানে বিজ্ঞান সম্পর্কে আরেকটা উক্তি লিখলা, শেষ। এভাবে লিখতে লিখতে তুমি মানে সর্বশেষ যখন রচনা লিখবা কমপক্ষে 1 ঘন্টা প্লাস তোমার হাতে থাকবে। 1 ঘন্টা কি করবা, জাস্ট লিখবাই লিখবা। এরপরে সর্বশেষ তোমরা আর যে দুইটা রচনা দেখে যাবা প্রত্যেকটা বোর্ডের জন্য, একটা হচ্ছে কি জানো, শ্রমের মর্যাদা অথবা দেশপ্রেম, আর জুলাইয়ের বিপ্লব অথবা সমাজ বা রাষ্ট্র গঠনে হ্যাঁ ছাত্র সমাজের ভূমিকা, জাস্ট এগুলো একটু দেখে যাবা, আর কিছু পড়ার দরকার নাই। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে ইংলিশে। যদি কমন পড়ে তাহলে অবশ্যই অবশ্যই জানিও আমাকে কমেন্টে।